বন্ধু, আপনিও কি চান আপনার ফোনের মধ্যে দুটি টুইটার app ব্যবহার করতে আর দুটি টুইটার অ্যাপের মধ্যে দুটি অ্যাকাউন্ট ব্যবহার করতে? যেমনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটি টুইটার অ্যাকাউন্ট রয়েছে, আমি চাই আরেকটি অ্যাপসের মধ্যে কিন্তু আরেকটি অ্যাকাউন্ট বানাতে। আর আপনি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করার চেষ্টা করেন আরেকটি টুইটার app, আপনি কিন্তু কোনোভাবে দুটি টুইটার app ডাউনলোড করতে পারবেন না। সো আজকের এই ভিডিওটায় আমি আপনাদের শেখাবো আপনি কীভাবে আপনার মোবাইল ফোনের সাহায্যেই একটি অ্যাপস দিয়ে আরেকটি অ্যাপস ক্লোন করবেন বা ডুপ্লিকেট অ্যাপস ক্রিয়েট করবেন। সো সেজন্য আপনার কিছুই করতে হবে না, আপনার মোবাইল ফোনের সেটিংস থেকে এই কাজটি আপনি করতে পারবেন। সো সবার প্রথমে আমি এটিকে রিমুভ করে আপনাদের প্রথম থেকে শিখিয়ে দিচ্ছি। সো সেজন্য আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। সো আমি আপনাদের মোবাইল ফোনের সেটিংসে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি চলে আসবো আমার মোবাইল ফোনের সেটিংসে। মোবাইল ফোনের সেটিংসটি ওপেন করে নেওয়ার পরে সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোবাইল ফোনের সেটিংসে চলে এসেছি। এখান থেকে আমি সার্চ করে নেব অ্যাপস ক্লোন। সো আপনি এখান থেকে আপনার মোবাইলে সার্চ অপশনের মধ্যে অ্যাপস ক্লোন লিখে সার্চ করুন। ক্লোন লিখলেও হবে। সো আমি ক্লোন লিখে জাস্ট সার্চ করছি, আপনি এখানটাতে পেয়ে যাবেন তিন নাম্বার অপশনটি যেটি রয়েছে অ্যাপস ক্লোন, সেখানটাতে একবার আমরা ক্লিক করব। সেখানটাতে ক্লিক করার পরেই কিন্তু আমরা এখান থেকে অ্যাপস ডুপ্লিকেট করতে পারবো বা ক্লোন বানাতে পারবো। যেমনটা দেখতে পাচ্ছেন এখানটাতে একটি টিক দেওয়া রয়েছে। সো এটিকে যখনই আপনি অন করবেন, এবার আমি ব্যাক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অন করার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি অ্যাপস কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অটোমেটিকলি, যেটি আমি আপনাদের লাস্টে দেখিয়ে দিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু আমাদের দুটি অ্যাপস হয়ে গেছে। আর আপনি কিন্তু এখন পুরনো অ্যাপসটিও চালাতে পারেন আর একটি নতুন অ্যাকাউন্ট চাইলে ক্রিয়েট করতে পারেন। এখানটাতে কিন্তু আমার একটি পুরনো অ্যাকাউন্ট রয়েছে অলরেডি, আমি যেটা আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি। সো এখন আমি এখান থেকেও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো নতুন করে। সো এভাবে আপনি খুবই ইজিলি আপনার ফোনের মধ্যে দুটি টুইটার app বা দুটি অ্যাকাউন্ট চালাতে পারেন। আশা করব ভিডিওটি দেখে আপনার হেল্প হয়েছে। ভিডিওটি দেখে একটু হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।